Welcome to ঘরোয়া রান্নাবান্না, সবাইকে জানাই স্বাগতম। পৌষ সংক্রান্তি চলে এসেছে আর আমিও পিঠে রেসিপি নিয়ে চলে এসেছি, পাটিসাপ্টা, গ্রাম বাংলার খুব প্রচলিত একটা পিঠে। চলুন বানাতে চলে যাই। তার জন্য প্রথমেই লাগবে 1 কাপ গুঁড়ি, হাফ কাপ ময়দা, হাফ কাপ নিয়েছি এখানে পাউডার সুগার। আপনারা চাইলে চিনি বা গুড় দিয়ে করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন। দিয়ে শুকনো উপকরণটা আমি একটু মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এটাকে আমি একটু অন্য একটা পাত্রে ট্রান্সফার করলাম, পাত্রটা ছোট ছিল। এবার এটাতে আমি উষ্ণ জল অ্যাড করব। আপনারা চাইলে এখানে এই ব্যাটারটা দুধ দিয়ে গুলতে পারেন। অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ব্যাটার করে নেব পাতলা। একসাথে প্রচুর জল দেবেন না, অল্প অল্প করে জল দেওয়ার চেষ্টা করবেন। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে, যেহেতু এটা গুঁড়ি, একটু সময় নিয়ে এটাকে ফেটাবেন। খুব ভালোভাবে আমার মেশানো হয়ে গেছে। একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের কতটা পাতলা, বুঝতেই পারছেন। এই পর্যায়ে এটাকে আমি ঢেকে রেখে দেব 1 ঘন্টার জন্য। বেশি সময় পারলে আরও ভালো। এবার আমরা এটার পুর বানাবো। প্রথমে প্যানে দিয়ে দিচ্ছি ঘি। এখানে নারকেল কোড়ানো আছে, এটা দিয়ে দিলাম। দিয়ে 1 মিনিটের মতো ঘির সাথে একটু মিশিয়ে ভেজে নেব নারকেলটা। এই পর্যায়ে আমি গুড় দিয়ে দিচ্ছি। গুড়টা দিয়ে একটু অপেক্ষা করবেন 1 মিনিটের মতো, এটা দেখবেন গরম পেয়ে আপনা আপনি মেল্ট হয়ে যাবে। একটু নাড়িয়ে নিচ্ছি, খুন্তিটা দিয়ে একটু ভেঙে দিলাম। দেখুন আমার গুড়টা মেল্ট হওয়া শুরু হয়ে গেছে। খুব সহজেই এটা মিশে যাবে নারকেলের সাথে।
আপনারা চাইলে এখানে শুধু এটা দুধ দিয়ে একটা পুর বানাতে পারেন। আমি এখানে নারকেল দিয়েছি। খুব ভালোভাবে গুড়টা মিশে গেছে দেখুন। এবার জলটা আমার শুকিয়ে নেব, এক্সট্রা জলটা। দেখুন জলটা। এবার আমি পাউডার মিল্ক অ্যাড করলাম। 10 টিকি প্যাকেট যে পাওয়া যায়, এই প্যাকেটটা পুরোই দিয়ে দিলাম। দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার এটা ঠান্ডা হোক, রেখে দেবো একটা সাইডে। প্যান বসিয়ে নিয়েছি। প্যানের গায়ে খুব ভালোভাবে তেল ব্রাশ করে নিচ্ছি। এবার এক হাতা, আমি 1.5 হাতার মতো দেব। একটা ছোট্ট টিপস আপনাদের সাথে শেয়ার করতে চাই। যদি আপনাদের মনে হয় প্যানে লেগে যাচ্ছে, তাহলে এই ব্যাটারটাকে আপনারা গ্রাইন্ডারে 2 মিনিটের জন্য গ্রাইন্ড করে নেবেন, তাহলে দেখবেন খুব ভালোভাবে হয়ে যাবে ব্যাটারটা। এবার পুরটা দিয়ে দিচ্ছি। হালকাভাবে ফোল্ড করতে হবে দুটো খুন্তি বা স্পেচুলা নিয়ে, কারণ এই অবস্থায় খুব নরম থাকে, ভেঙে যেতে পারে খুব তাড়াতাড়ি। তার জন্য আলতোভাবে অল্প একটু ভেজে নিচ্ছি। খুব অল্প সময় নামিয়ে নেব। আমার হয়ে গেছে একটা। এইভাবে করে আমি সব পাটিসাপটাই করে নেব। আপনারা যারা নতুন পাটিসাপটা বানাবেন তাদের বলছি, অবশ্যই গ্রাইন্ডারে 2-3 মিনিটের জন্য একটু গ্রাইন্ড করে নেবেন। দেখবেন খুব ভালো একটা ব্যাটার তৈরি হয়ে যাবে, আর পেনে লেগে থাকবে না, খুব ভালোভাবে হয়ে যাবে পাটিসাপটাটা। আমার সব পাটিসাপটা করা হয়ে গেছে। অবশ্যই বাড়িতে এই পৌষ সংক্রান্তিতে পাটিসাপটা বানিয়ে খাবেন, সবাই খান। তারপরেও যারা একদম নতুন তারাও বানিয়ে সবাইকে অবাক করে দিতে পারবেন আমার এই রেসিপিটা দেখে। তো সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। নতুন একটা রেসিপি নিয়ে আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন। শুভ সন্ধ্যা।